পরিবারের প্রতি গভীর সমবেদনা।
পরিচালক বিমান গোয়েন্দা পরিদপ্তর, উপপরিচালক যোগাযোগ ও ইলেকট্রনিক্স পরিদপ্তর এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা যোগাযোগ ও ইলেকট্রনিক্স দুশো পাঁচ রক্ষণাবেক্ষণ ইউনিট বিমান সদর হিসাবে দায়িত্ব পালন করে।
শ্রদ্ধেয় সেনা এবং বিমান বাহিনীর প্রধান, সিনিয়র অফিসারবৃন্দ, আমার প্রয়াত পিতার সহকর্মী, বন্ধু এবং প্রতিবেশীগণ, পরিবারের সকল সদস্যগণ এবং উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মরহুম গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ আবুল কালাম আজাদের বড় ছেলে। আমার ছোট দুই ভাই শামীম এবং সাকিব আজাদ, আমার মা এবং পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে আপনাদের সদয় উপস্থিতির জন্য বিনীত ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমার বাবার কথা বা কর্মে আপনারা কেউ যদি আঘাত পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করে দিবেন। একই সাথে আমার বাবার কাছে কেউ কোনো পাওনা থাকলে আমার ও আমার ছোট ভাইদের সাথে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করছি।
দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে মাফ করে দেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জানাজার নামাজ। আকবার, আল্লাহু আকবার।
অনার্গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন আবুল কালাম আজাদ স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম।
এই আপনার মোবাইলটা ক্লোজ করেন।
فيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. মাটি দেওয়ার সময় এটা বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা। آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। জান্নাতের সাথে যোগাযোগের রাস্তা তৈরি করে দিন ইয়া রাব্বাল আলামিন। অন্ধকার কবরকে আলোর ব্যবস্থা করে দিন ইয়া রাব্বাল আলামিন। নবীর শাফাআত নসিব করে দিন ইয়া রাব্বাল আলামিন। কবর, হাসর, মিজান সহ যত ঘাটি আছে।
Thank you sir.